এই সেরারে এত রে কইলাম যে গণভবনে যাইয়ে কটা জিনিসপত্র লইয়াই, হনলেন আমার কথা। আহারে কি কামটা হল্লাম, অরে না কই যদি মুই নিজে যাইতাম তাও শেখ হাসিনার কটা কাপড় চোপড় লইয়াই পারতাম। এই দুঃখ কেমনে সেমাই দিমু? বেলকাশের পোলাটা গণভবনে গনে দুই পদের চারটে ব্লাউজ আনছে, মুই পেলাম না একটাও। মানে কত পদ আনছে, আঁশ মুরহা মাছ গোস্ত হইতে গনে শুরু করিয়া ল্যাপতোষকটা তামাইতে আনছে, মুই পেলাম না একটু তুত্তের আড়িও। হয় চোর গেলে বুদ্ধি হয়, কার রোমায় বোঝ যাই রমের হরিলুডের বাতাসা খাওন যাইবে, তাহলে মুই দিয়ে পিকে বাড়া করে লই যাইতাম। অহনে শীতেই না থাকিয়া গণভবনের দিকে যাইয়ে দেখো কিছু পাও নাহি, একটু নুনের বাড়ি আনতালো বা আয় কমে গনে, মানে এসি হইতে গনে শুরু করিয়া ফুলদানি রে তামাইতে আনছে। মনে আফসোস থেকে যাইবে বুঝছো। মুই একখান শেখ হাসিনার কাপড়ও পাইলাম না, যাইয়ে যদি হাসিনার ফুডের মধ্যে কটা ডুব দিয়ে পারতাম তাও কলজেটা একটু আসান লাগবে। বাপুরে মা কি মোশন, প্রত্যেক দিনে এখন নতুন নতুন শাড়ি পিনতে ডেরেং মারতে, মানেরটা হাত দিয়ে ফুডন কি কেমন মহিলার মহিলা চিনতে আসছো, মানের মাথায় বেল ভাঙ্গে খাইয়া এখন পলাইছে, এত দেহি ক্ষমতা, পারলে থাকতে হেলে বুঝতাম হেডাম আছে।